Family's Recipe by Hamida. Subscribe my channel.
আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। পুরোটা ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং আমসত্ত্ব এইভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে কাঁচা আম নিয়ে আসলাম বাজারের থেকে। তো এই কাঁচা আম দিয়ে আজকে আমসত্ত্ব বানাবো, তো এই কারণে নিয়ে আসলাম 5 কেজি আম। তো এই আমের দিনে আচার না দিলে কি আর হয়, তো এই কারণে আমিও নিয়ে আসলাম। তো এগুলো এখন সিলমু। তো এই যে আমগুলা কাটা শেষ। তো এই আমগুলো পানির মধ্যে ভিজাই রাখলাম, পানির মধ্যে না ভিজাইলে কালো হয়ে যাব। ধুয়ে ভালো করে চুলায় বসাই দিব। এই যে পুরা 5 কেজি কাটা শেষ। তো এই যে চুলায় বসাই দিলাম আমগুলা, আর এদিকে কিছু পানি দিয়ে দিলাম সিদ্ধ করার লাগে। এই যে আমগুলা বলক এসে পড়ছে আর আস্তে আস্তে গলতাছে। তারপরে এগুলা আবার শুকাইয়া তারপরে চাইলা নিব। এই যে আস্তে আস্তে পানিগুলা কমতাছে, এই যে এই পানিতে সিদ্ধ হয়ে যাবো। এত পরিমাণে শীত আছে, মানে শরীরে গায়ের উপরে এসে পড়তাছে। এই যে মাশাআল্লাহ আমগুলা সব সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। তো এখানে দাঁড়ায় থাকা যাইতেছে না, তো এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তো অনেক ফুটতাছে, এই যে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো ওই সালুন দিয়ে আমগুলা পরে না, তো এই চাকনিটা লইছে, এই যে এটা দিয়ে মাশাআল্লাহ পড়তাছে, এই যে, আর ওইটা দিয়ে হয় না, তো এই কারণে এটা নেওয়া হয়েছে। সময় লাগে আমসত্ত্বটা বানাইতে, অনেক সময় লাগে। এই যে তো আজকে আবার বেশি একটা রোদ উঠে নাই, তাও এগুলা দিতে হইব রোদে। তো এই যে আমগুলা চালা শেষ, তো এখন চুলায় বসাই দিলাম। আর অনে দিয়ে দিব চিনি। তো এই যে দিয়ে দিলাম মোটা চিনি, বেশি দিব না, তো আমগুলা টকটা কমই, তো এই কারণে দিয়ে দিলাম কম করে 2 কাপ চিনি দিয়ে দিলাম। আর এদিকে সে লিমায় লাড়া ছাড়া দিতেছে, দিয়ে লবণ দিয়ে দাও, দাও। আর দিয়ে দিলাম লবণ, এই যে দিয়ে দিলাম লবণ। আর এই যে এখন আস্তে আস্তে ছিটতেছে আমগুলা, এই যেভাবে ছিটে হাতে ঠোসা ভরে যায়, তাও লাগতে হইব। দাও দাও। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তো এখানে টক জাল আমসত্ত্বটা বানাবো, তো এই কারণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়াটা। তারপরে দিয়ে দিব পাঁচফোড়ন।
আর দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দিলে টেস্টটা বাড়ে, তো এই কারণে দিয়ে দিলাম। আর দেখেন কিভাবে ফুটতেছে আমগুলা, দেখো হাতে ইয়ে। তো অনেক দিয়ে দিলাম কিছু শুকনো মরিচের গুঁড়া, এই যে পাতা ব্লেন্ডার করে রাখছিলাম, তো অনেক দিয়ে দিলাম। দাও এই যে, তো বিচিটার কারণে কালারটা অনেক সুন্দর লাগবো, তো এই কারণে দিয়ে দিলাম। তো 1.5 চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এটা হচ্ছে টালা আর কি, টালা ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো এটা দিয়ে দিলাম। তো এই যে এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, তো সুন্দরের জন্য। তো এই যে কালারটা অনেক। তো এই যে আমগুলো জাল দেওয়া শেষ, তো এখন নিয়ে যাব রোদে। তো এখানে দিয়ে দিলাম সরষের তেল সসপানের ডাকনার মধ্যে। এই যে দাও, এই যে ডাইলা দিলাম। আমি এইগুলা রোদের মধ্যে নিয়ে দিয়ে আসবো। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু সময় লাগছে অনেক, বেশি পাতলা করে না। তো আমসটা মোটা অনেক ভালো লাগে খাইতে, তো এই কারণে মোটা করে দিব, বেশি পাতলা করুম না। তো আপনারা যারা যারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের আমসত্ত্বটা কেমন হয়েছে। আর এই আমের দিনে সবাই আচার দিবেন বেশি বেশি করে। এই যে রোদে দিয়ে দিলাম আমসত্ত্বগুলা, তো 5টা ফেলে রয়েছে। এই যে তো আজকে একটা বেশি একটা রোদ নাই, তাও দিতে হবে। এই যে দিয়ে দিলাম ছাদে এনে। তো 5-10 ঘন্টা রাখবো এখানে ছাদের মধ্যে রোদে। তো এই এক রোদে তারা রেডি শুকাইবো না, 2 দিন দিতে হবে এখানে। আর এই যে রোদ,
এই যে আমগুলো শুকানো শেষ, আমাদের আমসত্ত্ব তৈরি হয়ে গেল। 2 দিন রোদে দিলে হয়, 2 দিনে আমসত্ত্ব শুকিয়ে যায়। এখন সবগুলা কেটে নিব। আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে 2-3 দিন ভালো করে রোদে দিলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এই আমসত্ত্বটা আপনারা 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আমসত্ত্ব এইভাবে কেটে নিব। আপনারা যে যেভাবে পারেন ওইভাবে কেটে নেবেন। খুবই সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি কিভাবে করছি আপনারা দেখেন। আমসত্ত্বটা খুবই মজা হয়েছে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে খেতে।
এই যে তৈরি হয়ে গেলো কাঁচা আমের আমসত্ত্ব। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।